আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলা গাজীপুর সদর কাউতিয়া ব্যাপারীপাড়াতে। এখানে শেখ ফারুক ভাই, যিনি একসময় প্রবাসী ছিলেন সৌদিতে, ওইখান থেকে আসার পরে উনি এই খামারটা দিয়েছেন। দেখতে পাচ্ছেন অনেক পুরাতন খামার, প্রায় 7-8 বছর এই খামার বয়স। তো ভাই পাশাপাশি হচ্ছে বাইরে একটা ওয়ার্কশপ আছে হাই রোডের পাশে, এর পাশাপাশি ভাই এই খামারটা দিয়েছেন এবং এখানে গরু লালন পালন করেন। তো আজকে ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো যে আসলে এই গরু পালনটা কেমন, লাভজনক কিনা, এবং যদি কেউ চান আপনারা এখান থেকে গাভীও নিতে পারেন। 15 লিটার 18 লিটার এরকম দুধের গাভী রয়েছে বাইরে এখানে। তো চলুন কেমন দামে গাভীগুলো দিচ্ছেন সেটা দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, আপনার নাম এবং এই ঠিকানাটা একটু দিবেন।
আমার নাম শেখ ফারুক, গ্রাম কাউলতিয়া ব্যাপারীপাড়া, গাজীপুর সদর, গাজীপুর জেলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা তো গাজীপুর সদরে পড়ছে।
জি, গাজীপুর সদরে পড়ছে।
আচ্ছা, বাইরে তো একটা ওয়ার্কশপ আছে মনে হয়।
জি, ওয়ার্কশপ আছে।
আচ্ছা, ওইখানে কি সব প্রাইভেট কার ঠিক করেন?
জি, প্রাইভেট কার ঠিক করি।
আচ্ছা, একসময় তো প্রবাসীও ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, সৌদি আরব ছিলাম, সৌদি ছিলাম।
সৌদি। আচ্ছা, সৌদি থেকে আসার পরে কি খামারটা দিয়েছিলেন?
সৌদি থেকে আসার পরে আমি এই ওয়ার্কশপ ডিপার্টমেন্টে ব্যবসা করছি, আগে দিছি।
আচ্ছা আচ্ছা, ওয়ার্কশপটা আগে দিচ্ছেন। এই সেক্টরে কিভাবে আসা এই গরু পালনে?
এই সেক্টরে আমাদের দেশে বাড়ি হলো মনে করেন যে ফরিদপুরে চরবরসন, হাজীগঞ্জ।
ফরিদপুর কোন জায়গায়? ও আচ্ছা।
তো আমার বাপ চাচারা পালতো, পরে আমার বড় ভাইও বিদেশ করছে, সেও এই ব্যবসা করে।
হুম।
পরে এইটা আমি গাভী লালন পালন করতাম। এক সময় বড় ভাইয়ের সাথে লিয়াজ হইয়া যে ঠিক আছে আমি গরু কিনে দেই, তুই বিক্রি কর। তো এইভাবে আস্তে আস্তে এক সময় মনে করেন যে এখন বিভিন্ন জায়গা থেকে দেখে কিনি, বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, মানে পালন করেন পাশাপাশি বেচা কিনিটাও করেন।
বিক্রি করি। জি জি,
আচ্ছা, এটা কত বছর ধরে? 6-7 বছর?
এটা 7-8 বছর হবে আর কি এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আসার পর পরেই আপনি প্রথমে গাভীর খামার করেন, পরবর্তীতে বিক্রিটাও শুরু করেন।
আসার পর পরেই এটা বিক্রিটাও শুরু করি।
আচ্ছা যাক, তো আজকে কেমন গাভী আছে দর্শকদের জন্য?
আজকে গাভী আছে 5টা, কিন্তু 4টে গাভী আর কি বলবো, একটা গাভী রেডি হয় না, ওইটা বলবো না।
আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
দুধের গাভী আছে 18-20 লিটার এরকম সব। জি জি জি।
18-20 লিটার, 15 লিটার এরকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই। শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
আচ্ছা আচ্ছা, কালোর মধ্যে নতুন গাভী মনে হচ্ছে।
জি জি। হ্যাঁ, নতুন গাভী।
কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত প্রথমবার।
4 দাঁত। ফার্স্ট বাচ্চা দিল না সেকেন্ড?
জি, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা দিছে না?
জি,
কি বাচ্চা দিল?
এটা বাচ্চা দিছিল ষাঁড় বাচ্চা। এটা
আচ্ছা দিছিল, তার মানে কি বাচ্চা নিয়ে এখন?
বাচ্চা নেই, এটা বাচ্চা দেওয়ার এক সপ্তাহ পরে বাচ্চাটা, শীত ছিল, হ্যাঁ শীত,
ও আচ্ছা আচ্ছা, বেশি শীত ছিল যার কারণে অনেক সময় শীত টিকানোটা কঠিন হয়।
কেমন দুধ টানতেছেন? বাচ্চা সারা দুধ টানা যায় তো?
বাচ্চা ছাড়াও টানা যায় এবং কি যে কোনো বাচ্চা দিয়েও এটা টানা যায়।
আচ্ছা, যে কোনো বাচ্চা দিয়ে?
হ্যাঁ, যে কোনো বাচ্চা দিয়ে।
এই বাচ্চাটা দেন তো দেখি একটু।
এই বাচ্চাটা,
তো ভাই যে কোনো বাচ্চা দিয়ে কি ইয়া করা যায়?
হ্যাঁ, যে কোনো বাচ্চা দিয়েই করা যায়,
আচ্ছা আচ্ছা, মানে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আচ্ছা, এই যে আপনি একটু টান দেন তো দেখি, কোনো ইয়া হয় না, না?
এই যে ও সার আসতেছে, এই যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন দুধ টানতেছেন?
এটা 15-16 লিটার দুধ টানতেছে।
15-16 লিটার। ফার্স্ট বিয়া নেই না?
জি জি, ফার্স্ট বিয়ান।
গাভী তো মোটামুটি ঠিক আছে। তো কেমন দাম চাবেন এটা?
যদি বাচ্চা সহ কেউ নেয় এটার দাম চাবো হইলো 2,60,000 টাকা।
2,60,000। এটা কি বাচ্চা একটা লাগাই দিলে?
জি হ্যাঁ জি, বাচ্চা লাগাই দিলে।
আর বাচ্চা ছাড়া যেভাবে আছে ওইভাবেই বলেন।
বাচ্চা ছাড়া নিলে ওইটা 2,20,000 টাকা দেবো।
2,20,000।
জি
আচ্ছা আচ্ছা, 2,20,000 চাওয়া দাম, কিছু আলোচনা করতে পারবে।
জি জি, আলোচনার সময়
আর 15 লিটার দুধ তো একদম দহন করে নিতে পারবে।
দহন করে নিতে পারবে যে কেউ।
আচ্ছা
কিন্তু এটার দুধ আরো বেশি আসবে, কিন্তু এখন মনে হয় যে গাভী বাচ্চা দিছে কয়েকদিন, আর পয়লাটির গাভী মনে হয় যে বাচ্চা দেওয়ার পরে খাবার দাবার একটু কমায় দেয়।
আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে এগুলোতে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গাভী এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে।
জি, এটা হ্যাঁ ষাঁড় বাচ্চা, এটা বাচ্চাটা বয়স 2.5-3 মাস হবে।
2.5-3 মাস না?
জি,
কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা প্রথম বিয়ানের বাচ্চা।
ফার্স্ট বিয়ানের বাচ্চা, নতুন গাভী,
জি জি, এটা বীজ দিয়ে আছে, আবার 1 মাসের বীজ দিয়ে আছে।
এক মাসে বীজ দেওয়া, এটা ভালো যে গাভীগুলো আবার হিটে চলে আসে দ্রুত।
জি, বেশি যে দানাদার খাদ্য দিব বা ফিট খাওয়াইবো ওইগুলি খাওয়াইলে গাভী হিডে আসে না, গাভী নষ্ট হয়ে যায়। সেই কারণে মানে জি স্বাভাবিক খাবার দিয়ে রাখছি, যে কেউ পছন্দ হইলে নিতে পারবে।
আচ্ছা, খড় খাওয়াচ্ছেন না? এটা কেমন দুধ দহন করতেছেন?
এটার দুধ কাঁচিলের সময় ছিল 18-20 লিটার, কিন্তু এখন 14-15 লিটার দুধ পানায় নিতে পারবে আমার।
এখন কত আছে? 14-15 লিটার।
জি,
আচ্ছা আচ্ছা, যে কেউ আইসা একদম দেখে শুনে নিতে পারবে।
দেখে নিতে পারবে একবার।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,10,000 টাকা দাম স্যার।
2,10,000, 14-15 লিটার দুধের গাভী।
জি হ্যাঁ, 14-15 লিটার দুধ।
আচ্ছা, যাক মোটামুটি বাচ্চা সহ 2,10,000, কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
হ্যাঁ, আলোচনা কিছু সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওইটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
Holstein Friesian.
জি জি,
গরুকে মনে হয় কিছু খাওয়ানো হয় নাই না?
না এটা দুপুরবেলা তো আমরা আবার দুপুরবেলায় পানি খাওয়াই না, ওই এই আপনার এই কারণে পেট পড়ে রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
দুপুরবেলা শুধু ঘাস দেয় আর বিকেলে খাবার দিব।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, একদম বাইরে একটা জিনিস ভালো লাগলো, যেটা জেনুইন আছে এটাই।
জি জি, ওটা লুকোচুরি
এখানে কোনো গরুরে সাজুগুজু করানো হয় নাই, খাওয়ানো হয় নাই, বা কোনো ধরনের উলান ফুলানো হয় নাই।
না।
আমি আসছি এখন দুপুর 3টা বাজে।
জি,
আচ্ছা, এটা কয় দাঁতে গাভীটা?
এটা 8 দাঁত, এটা কানের দাঁত উঠছে।
8 দাঁত না?
জি, এটা ষাঁড় বাচ্চা সাথে।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা হয়তো তৃতীয় চতুর্থ হবে, এটা আমার কিনা না, কিনা গাভী, ওটা আমি শিওর বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটাও 15-16 লিটার দুধ টানতেছে।
15-16 লিটার সকাল বিকাল মিলে না?
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,20,000 টাকা দাম।
2,20,000। এটা চাওয়া দাম হচ্ছে 2,20,000।
2,20,000।
আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো ফিজিয়ান গাভী না?
জি জি, এটাও ফ্রিজিয়ান।
কয় দাঁতের?
এটা কানের দাঁত উঠছে,
কানের দাঁতের। কত মাসের গাভীটা?
এটা 8.5 মাসের গাব।
8.5 মাস।
জি,
আচ্ছা, এটা থেকে আর আগের বিয়ানে কেমন দুধ পাইছেন আপনি?
এটা আগের বিয়ে না, আমি নিজে সকালে 12.5 লিটার দুধ পাইছি সকালে,
সকালেই, মানে দুই বেলাতে কি 15-16 এরকম দাম?
না দুই বেলা 20 দুধ পাইছি। এটা আমি 20, যে কেউ নিবে গ্যারান্টি 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20। আচ্ছা আচ্ছা
যদি এটা 18 লিটার দুধের কম পড়ে, এখন যদি কেউ নেয়, সেই ক্ষেত্রে আমি গাভী তার খাবারের টাকা এবং কি গাভীর টাকা দিয়ে আর 5,000 টাকা লাভ দিয়ে আমি নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক খুব সুন্দর কথা বলেছেন। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো এখন বর্তমানে নিলে এটা তো রেডি হয় না, রেডি হইলে একদম এখন হইলে আর একদম। এটা যদি এখন যদি কেউ নেয় 2 লাখ টাকা পড়বে।
আচ্ছা, এখন কেমন? 2 লাখ।
জি
আচ্ছা, বিশাল খাঁচা দেখতেছি গাভী, হাত পা তো অনেক লম্বা বডি।
জি জি,
কি জাতের এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান রেড।
হলস্টাইন ফ্রিজিয়ান না? কয় দাঁতের এটা?
জি, এটা 2 দাঁতের।
2 দাঁতের, নতুন গাভী।
জি হ্যাঁ, নতুন গাভী এটা।
সাথে বাচ্চাও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা দিছে 15 দিন হয়েছে।
15 দিন না?
জি,
কেমন দুধ টানতেছেন?
এটা এখন দুধ নেয়, অল্প দুধ টানতেছি গাভীটা, বাচ্চা দেওয়ার পরে খাবার সাইডে দিছে, ওরকম পানাই না, এটা বলবো না, না রেডি হয় না।
ও আচ্ছা আচ্ছা, দুধের এখন ইয়া হয় নাই না? আচ্ছা, তো এটা রেডি করেন তারপরেই দেন।
জি, ওয়ার্কশপের যে একটা সুযোগ সুবিধা আছে, এটা যদি কোনো প্রবাসী থাকে তাদের জন্য স্পেশাল একটা সুযোগ আছে, যে এই সুযোগ দিয়ে দেবো, ওই সুযোগটা আমার এখানে পাবেন।
সুযোগ দিয়ে দিবেন?
আর সুযোগ দেবো যেমন একটা গাড়ি কাজের যদি ওটা আসে 1 লাখ টাকা, সেখানে 80,000 টাকা আমি করে দিতে পারবো।
কিরকম সুযোগ দিবেন?
আমি নিজে এটা টেকনিশিয়ান, আমার ওয়ার্কশপের যে ওয়ার্কশপ আছে, আমি বিদেশেও কাজ করছি, বাংলাদেশেও কাজ করি, আমার এখানে সব ধরনের টেকনিশিয়ান আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা ছাড় দিয়ে দিচ্ছেন আপনি।
জি, ছাড় দিয়ে দেবো। আর খামারিদের জন্য ছাড় আছে, খামারিদের অনেক খামারি আছে, তাদের গাড়ি আছে, দেখা যায় ওই গাড়ি নিয়ে আসলে আমার এখানে ছাড় পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বার তো আমরা দিয়ে দিব, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে নাম্বার।